আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আপনারা দেখছেন Sabiha's Greenery আর আপনাদের সাথে রয়েছি আমি সাবিহা। আজকে আমি যে প্লান্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফিলোডেনড্রন সিলন গোল্ডেন। এটি একটি খুব কমন হাউস প্লান্ট, আমাদের অনেকের বাড়িতেই এটি দেখা যায়। এটার কেয়ার করাও খুব সহজ। আর এটি একটি ট্রপিক্যাল প্লান্ট। এই গাছটির পাতা নিয়ন গ্রিন কালারের এবং কিছুটা ভেলভেটি টেক্সচারের হয়ে থাকে, হাত দিয়ে ধরলে সেটি বোঝা যায়। এই গাছটির নতুন যে কচি পাতা সেগুলোর কালার নিয়ন গ্রিন, খুবই উজ্জ্বল একটা সবুজ কালার, এবং ধীরে ধীরে পাতাগুলো যখন ম্যাচিউর হয়ে যায় তখন পাতাগুলো সবুজ হয়ে যায়। তো আমরা যদি চাই যে গার্ডেনে একটি খুব ফ্রেশ উজ্জ্বল একটা ভাইব অ্যাড করব, সেক্ষেত্রে আমরা এই প্লান্টটিকে কিন্তু লাগাতে পারি। চলুন এই হার্ডি প্লান্টটির কেয়ার সম্পর্কে আমরা জেনে নেই। প্রথমে আমরা আলোচনা করব মাটি নিয়ে। এই গাছটির জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেমযুক্ত ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। এর জন্য আমরা নিতে পারি এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ কম্পোস্ট, এক ভাগ নদীর সাদা বালি অথবা লাল বালি এবং সেই সাথে এক ভাগ কোকোপিট। আমরা এখানে বালু এবং কোকোপিটের মাত্রাটা কিছুটা বাড়িয়ে কম্পোস্ট এবং মাটির পরিমাণ কিছুটা কমিয়ে দিতে পারি, কারণ এই গাছটি মাটি কিছুটা ময়েস্ট পছন্দ করে, তো সেজন্য কোকোপিটের পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে হবে এবং মাটিতে যেন কোনোভাবেই পানি না দাঁড়ায় সে বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে। তো টবের নিচে অবশ্যই আপনারা ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করুন যাতে কোনোভাবেই পানি জমে না থাকে, তাহলে কিন্তু গাছের শিকড় পচে গিয়ে পুরো গাছটি নষ্ট হয়ে যাবে। সেকেন্ড আমাদের যে জিনিসটার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সানলাইট, অর্থাৎ আমরা কোথায় গাছটিকে রাখছি সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাতে যদি ডিরেক্ট সানলাইট পড়ে তাহলে কিন্তু গাছটির পাতা কুঁকড়ে যায়, সেই সাথে পাতা হলুদ হয়ে যেতে পারে এবং পাতা পুড়ে যেতে পারে। ডিরেক্ট সানলাইট এই গাছটি একদমই সহ্য করতে পারে না, তাই ইনডিরেক্ট সানলাইটে এই গাছটিকে রাখতে হবে। এই বিষয়টিকে আপনারা লক্ষ্য রাখুন। আপনারা ইনডোরে গাছটিকে রাখতে পারেন, কিন্তু অবশ্যই সপ্তাহে একবার বা দুবার এটিকে বারান্দায় বা যে কোনো উজ্জ্বল আলো আসে এরকম স্থানে রাখতে হবে, তাহলে আপনার গাছটি ভালো থাকবে। থার্ড আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পানি। এ গাছটিকে শীতকালে দুই থেকে তিনবার পানি দেওয়ার প্রয়োজন পড়তে পারে এবং গরমকালে এর থেকে বেশি পরিমাণে পানি আপনাদের দেওয়ার প্রয়োজন পড়তে পারে। যখনই আপনারা দেখবেন যে টবের মাটি মোটামুটি ফর্টি পারসেন্ট উপর থেকে শুকিয়ে গিয়েছে, তখনই আপনারা গাছটিতে পানি অ্যাড করুন, তাহলে গাছটি ভালো থাকবে। চতুর্থ আমাদের যে টপিকটি নিয়ে কথা বলতে হবে সেটি হচ্ছে আর্দ্রতা বা হিউমিডিটি। এই গাছটি কিন্তু খুব হিউমিডিটি পছন্দ করে, তাই আপনারা চেষ্টা করুন গাছটিকে গ্রীষ্মকালে অবশ্যই প্রত্যেক দিন মিস্টিং করতে, অর্থাৎ নর্মাল পানি দিয়ে স্প্রে করে দিতে, পুরো গাছকে গোসল করিয়ে দিতে, তাহলে গাছটি খুব ভালো থাকে। এতে গাছের রোগ পোকার আক্রমণও খুব কম হয়, ধুলোবালি কম জমে। শীতকালেও আপনারা এটিকে স্প্রে করে দিন এবং তারপরে হচ্ছে একটি কাপড় নিয়ে, সুতি নরম কাপড় যে আছে সেগুলো নিয়ে আপনারা পাতাগুলো মুছে দিন, এতে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাহত হবে না। এছাড়া আপনাদের কাছে যদি হিউমিডিফায়ার থাকে তাহলে আপনারা সেটি ব্যবহার করতে পারেন, বা আপনারা হিউমিডিটি ট্রে বানিয়ে সেটিও ব্যবহার করতে পারেন। চতুর্থ আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সার। এ গাছটি সচরাচর লিকুইড ফার্টিলাইজার পছন্দ করে, সেই সাথে আপনারা যে কোনো জৈব ফার্টিলাইজার এই গাছটিতে ব্যবহার করতে পারেন। তবে শীতকালে খাবার দেওয়া থেকে আপনারা বিরত থাকুন। শীতকাল ফিলোডেনড্রনের জন্য ডরমেন্সি পিরিয়ড, এই টাইমটিতে গাছটির বৃদ্ধিও তেমন হয় না, তাই এই গাছটিতে তেমন খাবারেরও প্রয়োজন হয় না। মার্চ এপ্রিল মাসের দিকে যখন টেম্পারেচার ধীরে ধীরে বাড়তে থাকবে তখন আমরা এই গাছটিতে খাবার অ্যাড করতে পারি। নেক্সট শীত আসার আগ পর্যন্ত এভাবে আমরা খাবার অ্যাড করতে থাকব। যখন শীতকাল আবার শুরু হয়ে যাবে তার আগ আগ দিয়ে আমরা খাবার দিয়ে পুরো শীতে খাবার দেওয়া বন্ধ করে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন যে একটি পাতা হলুদ হয়ে গিয়েছে। শীতকালে এটি খুবই স্বাভাবিক, এতে দুশ্চিন্তা করার কিছু নেই। এরকম একটা দুটো পাতা হলুদ হয়ে যেতে পারে। এরপরে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাপোর্ট। তো ফিলোডেনড্রন আসলে যেহেতু ট্রপিক্যাল গাছ, এগুলো অন্য অন্য গাছের নিচে হয়ে থাকে প্রাকৃতিক পরিবেশে, সেখানে বড় বড় গাছগুলোকে বেয়ে এগুলোর যে এরিয়াল রুট রয়েছে সেগুলো ওঠে এবং সেই সাথে গাছটি উপরের দিকে উঠে যায়। আমি যতদিন পর্যন্ত এই গাছটিকে সাপোর্ট দেইনি ততদিন পর্যন্ত কিন্তু গাছের পাতাগুলো ছোট ছোট ছিল। তো আমি যখনই এই কোকোপোলটি এনে এটিতে গাছটিকে সেট করে দিয়েছি তখনই গাছটির পাতার গ্রোথ কিন্তু বেশ ভালো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এরিয়াল রুটগুলো এই গাছটির ভেতরে ভেতরে ঢুকে গিয়েছে। তো এর সাহায্যে কিন্তু এই গাছটি খুব ভালো সাপোর্ট পেয়ে থাকে। আপনারা যখন এই গাছটিতে স্প্রে করবেন তখন আপনারা চেষ্টা করবেন যে কোকোপোলেও স্প্রে করে দিতে, তাহলে এটির এরিয়াল রুটগুলো যে আছে সেগুলো ভালোভাবে পানি পাবে এবং গাছটি আরও ভালো সাপোর্ট পাবে। তো এরপরে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গাছের রোগ পোকা। এই গাছটিতে আমার কাছে আসার পর তেমন কোনো রোগ পোকা হয়নি, তবে এই গাছটিতে সচরাচর স্পাইডার মাইটস এবং স্কেলস এই দুটো প্রবলেম হয়। আপনারা রেগুলার বেসিসে যদি গার্ডেনের সমস্ত গাছে নিম অয়েল স্প্রে করেন তাহলে এই সমস্যাটি থেকে আপনারা অনেকটাই রেহাই পেতে পারেন। তো ফিলোডেনড্রন গোল্ডেন এটির প্রপাগেশন সম্পর্কে এখন কথা বলছি। ফিলোডেনড্রন গোল্ডেনের প্রপাগেশন খুব সহজ, জাস্ট আপনারা কেটে এটিকে লাগিয়ে রাখুন। এটার যে এরিয়াল রুট বের হয় এর সাহায্যে কিন্তু খুব সহজেই নতুন গাছ তৈরি করা যায়। এটা এমন কিছু কঠিন নয়। আপনারা পানিতেও এটিকে প্রপাগেট করতে পারেন। জাস্ট নর্মাল পানিতে নিয়ে আপনারা কাটা অংশটুকু রেখে দিলে কিছুদিনের ভেতরে এরিয়াল রুটগুলো বড় হতে শুরু করে, তখন আপনারা তুলে যে পাত্রে লাগাতে চান সে পাত্রে লাগাতে পারেন। আমিও এভাবে এই টপটিতে একটি কাটিং বসিয়েছি, যেটা আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে। এই ছিল ফিলোডেনড্রন সিলন গোল্ডেন সম্পর্কিত আমার ছোট্ট একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আমাকে আরও জানাতে পারেন আপনাদের গার্ডেনের গাছগুলো এই শীতে কেমন আছে। আপনারা যদি আমার ছোট্ট গার্ডেনটিতে থেকে যেতে চান সেক্ষেত্রে প্লিজ সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করুন, যাতে আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন এবং আমার ছোট্ট গার্ডেনের আপডেট আপনারা পেতে পারেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।